হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, বেশি বেশি করেই বেশি ভালো আছি, কারণ আমার হাজব্যান্ড আমাকে একটা phone গিফট করেছে। এই যে Redmi Redmi thirty C phone gift করেছে। তো তোমাদেরকে দেখায় আনবক্সিং করে, দেখো তোমরা। এই যে ফোনটা আমাকে গিফট করেছে, অন করি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও ফোনটা কেমন হয়েছে। আর এই যে তোমাদেরকে দেখায় এর পেছনটা, এই যে এই যে পেছনটা, আর এই যে সামনে খুলছে ফোনটা, খুলুক তো ততক্ষণ তোমাদেরকে দেখাই। এই যে চার্জার, এই যে কর্ড দিয়েছে, আর পিন দিয়েছে, আর এই সব সব নানা রকম দিয়েছে। তো আমি স্টিকার খুলেছিলাম তোমাদের জন্য, আরেকবার ভিডিওটা করলাম যে ভিডিওটা করি দেখাই তোমাদেরকে, সব কিছু দেখাই। তো দেখাই আমার ফোনটা। তো এই যে ফোনটা, তোমরা কমেন্ট করে জানিও সবাই কেমন হয়েছে ফোনটা। তো দেখো, টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।